রাষ্ট্রের মেরামতের জন্য যিনি নিজেকে রাষ্ট্রীয় কাজে নিয়োজিত করেছেন, ব্যস্ত সময় পার করছেন, সেই প্রিয় নেতা অল্প সময়ের জন্য চকরিয়াবাসীর উদ্দেশ্যে বক্তব্য রাখার জন্য ঐতিহাসিক চকরিয়া সরকারি বিশ্ববিদ্যালয় কলেজ মাঠে হবে। সেই মাঠে এটা সম্মেলন হবে না, এটা আপনারা কৈয়ারবিলবাসী আপনাদের পার্শ্ববর্তী ইউনিয়নে সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা প্রমাণ করে দেবেন, স্লোগানে স্লোগানে মিছিলে মিছিলে মুখরিত করে সেই ঐতিহাসিক সম্মেলনকে আপনারা জনসভায় রূপান্তরিত করবেন এবং আপনারা দেখিয়ে দিবেন।
গাড়ি ঘোড়া লাগবে না, আপনারা মিছিল সহকারে সেই হাজার হাজার মা বোনদের সাথে নিয়ে এবং সকল ওয়ার্ড পাড়া মহল্লার ওয়ার্ডগুলোর সাথে নিয়ে এবং শেখ আবুদ্দিন ভাই সহ এখানে যারা আছেন, জিল্লু ভাই সহ যারা আছেন, রুহুল কাদের ইসন আবু ইউসুফ মেম্বার সহ যারা আছেন, তাদের নেতৃত্বে আমরা আপনারা ঐক্যবদ্ধভাবে সেই জনসভায় প্রত্যেকের আগে যেন এই খয়ার বিল যাই, সেই খয়ার বিলের মঞ্চের সামনে যেন আসন পাই, সেই সচেতনতা আপনাদেরকে থাকতে হবে, প্রস্তুতি থাকতে হবে।
মা মাটি ও মানুষের যে বিএনপির প্রতি যে টান আছে সেটার পরিস্ফুটন ঘটিয়ে আগামী তেইশ তারিখ এখান থেকে পাঁচ হাজার নয়, আমরা উপজেলা বিএনপি নেতৃবৃন্দকে আশ্বস্ত করতে চাই পাঁচ থেকে সাত হাজার নেতাকর্মী আমরা ইনশাল্লাহ এই কৈয়ারবিল থেকে নিয়ে যাব, যাতে করে সবার সুস্বাস্থ্য সংগ্রামী সাধারণ।
সাধুবাদ জানিয়ে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ।
মঞ্চে মাত্র যিনি উপস্থিত হয়েছেন, আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা আমার যুব রাজনীতির শিক্ষক, সফল ছাত্রনেতা, যিনি সারা জীবন আপোষহীন নেত্রী হিসেবে উপাধি পেয়েছেন, যিনি গড় ছেড়েছেন দেশ ছাড়েননি, যিনি গণতন্ত্রের জন্য, যিনি এদেশের ভোটাধিকারের জন্য এক পরিমাণ এক চুল পরিমাণ যিনি আপোষ করেননি, সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা বলতে এসেছি। আমি বলতে এসেছি, নির্যাতনে নির্যাতনে নিপীড়িত হয়ে যিনি শেষ পর্যন্ত এই দেশের জনগণের জন্য, আমাদের আপনাদের জন্য লড়াই করে সামনে নেতৃত্ব দিয়ে গেছেন, সেই তারেক রহমানের কথা বলতে এসেছি। আমি বলতে এসেছি, এই দেশের এই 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 চকরিয়া পেকুয়া কক্সবাজারের ভূমির বরপুত্র, আমাদের আমাদের আপনাদের সকলেরই সম্পদ, আমাদের আপনাদের অহংকার, আমাদের আস্থা, সাহস এবং বিশ্বাসের সর্বশেষ ঠিকানা বিএনপির স্থায়ী কমিটির সম্মানিত সদস্য জনাব সালাউদ্দিন আহমেদের কথা বলতে এসেছি। অতীতকে দেখতে পারে না বন্ধুগণ, বন্ধুগণ কথা বাড়াবো না, হয়ে যাচ্ছেন।
আমি শুধু একটা কথা বলি, পাহাড়ছড়া থেকে আপনার কোটাখালী পর্যন্ত আপনাদের সাথে আগামী তেইশ তারিখ শনিবার আনন্দবাগ, তার জন্য কোনো গ্রুপিং নাই। অসীম সাগরের নাম সালাউদ্দিন, মিশবে সাগরের নাম সালাউদ্দিন আহমেদ। আগামী তেইশ তারিখ সালাউদ্দিন আহমেদকে সম্মানিত করবে।
সন্ধ্যা নয়টা নাগাদ কৈয়ারবিল ইউনিয়ন বিএনপির কেন্দ্রীয় অফিসের শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
এভাবে জাতীয়তাবাদী দলের ব্যানারে আমরা অনেক দিন ধরে প্রোগ্রাম করতে পারিনি। আমরা প্রোগ্রামের আয়োজন করেছি, পথে মানুষ রাখতে হয়েছিল পুলিশ আসছে কিনা।
ফলে আগামী দিনের সালাউদ্দিন সাহেবকে হাতকে শক্তিশালী করার জন্য কাজ করার মাধ্যমে তাদেরকে এগিয়ে নেওয়ার জন্য আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে টানছি। খোদা হাফেজ।
এ পর্যায়ে আজকে চান, তাহলে আপনারা এই সম্মেলনকে জনসমুদ্র হিসেবে পরিণত করতে হবে এবং বিশেষ করে এই লক্ষ্যাচরের পাশাপাশি কৈয়ারবিল আমাদের সম্মেলনের অতি সন্নিকটে। আমি আশা করি এই কৈয়ারবিল থেকে ইনশাল্লাহ আমরা আশা করব এই জনসভায় সর্বোচ্চ বিএনপির নেতা কর্মীরা অংশগ্রহণ করে এই জনসভাকে সাফল্যমণ্ডিত করবেন। আমি এইটা বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
জন্য দোয়া করার জন্য আহ্বান জানাচ্ছি।